আমি পার্থ আর আমার চ্যানেল 250 journey. আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছি ব্যারাকপুর থেকে আমরা সোজা পাগলাচণ্ডী রওনা দিলাম। সেখান থেকে ব্যারাকপুর হয়ে আমরা কালাগাছা অবধি এসেছিলাম এবং বেথুয়াডহরি অভয়ারণ্যে এসে আমাদের ভিডিও শেষ করেছিলাম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে এই বেথুয়াডহরি অভয়ারণ্য থেকে সোজা চলে যাব পাগলাচণ্ডীর মন্দিরে। এর মাঝে পড়বে পলাশির আমবাগান, ক্লাইভ লয়েডের সাথে সিরাজদৌল্লার যুদ্ধ এবং আমরা যে শঙ্কর ব্যানার্জির বাগানবাড়ি এবং তার বাগানবাড়ি কি কি আছে সেগুলোও দেখব এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে সিউ কৃষ্ণনগর বহরমপুর হাইওয়েজ লিমিটেড। এখানে রাস্তাটা অত সুবিধের নয়, মাঝে মাঝে ভাঙাচোরা আছে, আমাদের গাড়ি একটু লাফাচ্ছে। প্রোগ্রাম ক্রস করে চলে আসলাম আমরা। এবার ইউটার্ন নিয়ে যাব জামালপুর রোডে। রাস্তা ধরেছি, মাঠের দেখুন ধান একদম আধা কাঁচা পাকা রয়েছে, বেশিরভাগ ধানই পেকে যাচ্ছে। হ্যাঁ, আর কদিন লাগবে একদম সম্পূর্ণ পেকে যেতে। দেখুন, এই বাড়ি কি আপনারা চিনতে পারছেন? এটি ব্যারিস্টার শঙ্কর দাস ব্যানার্জির বাড়ি। এই বাড়ির ডিটেলস ভিডিও এই ভিডিওর শেষের দিকে থাকবে। জানতে গেলে পুরো ভিডিও আপনাদের অতি অবশ্যই দেখতে হবে। পুর থেকে এখন NH 12-এ উঠে গেলাম, এইখান থেকে ইউটার্ন নিয়ে সোজা চলে যাব পলাশিতে।
হ্যাঁ, ওই সামনেই যেটা আছে, হ্যাঁ, ওই টোটো যাচ্ছে ওইটা।
হ্যাঁ, এইটা দিয়ে চলে যাবে।
জামালপুর পানিঘাটাতে।
এটা দিয়ে কলকাতা যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে যাবে। ভালো ভালো ভালো।
আর ওই গ্রামটা ভিতরটা হচ্ছে জামালপুর।
গ্রামের ভেতরটা জামালপুর আর এই জায়গাটা হচ্ছে পানিঘাটা।
ও, এই জায়গাটার নাম হচ্ছে পানিঘাটা।
পানিঘাটা।
আচ্ছা, পানিঘাটা। আর গ্রামের ভেতরের দিকে ওটা হচ্ছে জামালপুর।
জামালপুর, রাইট।
ঠিক আছে। কালীগঞ্জ রোড,
হ্যাঁ, কালীগঞ্জ
ফুলবাগান মোড়, পলাশি ওয়ার মেমোরিয়াল, পলাশি স্মৃতিসৌধ রয়েছে। আমরা এখান দিয়ে ঢুকবো, সোজা চলে যাব আমরা এবার যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল, বিখ্যাত পলাশির যুদ্ধ, সেখানে আমরা এবার যাব। ফুলবাগান মোড় থেকে পলাশির মনুমেন্টের সামনে যাব। দুদিকে বড় বড় বিশাল বড় বড় গাছ, তার মাঝখান দিয়ে যাচ্ছি। এত হাওয়া, গাড়ির এসির হাওয়াও ভালো লাগছে না। দেখুন জায়গাটা শুধু দেখুন। চলে আসলাম পলাশির প্রান্তরে।
নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিলেন মূলত তার শাসনের ভেতরের বিশ্বাসঘাতকতা, রাজনৈতিক বিভাজন, বিশ্বস্ত সহকর্মীদের অভাব আর ব্রিটিশদের কূটনৈতিক এবং সামরিক শক্তির মুখোমুখি হওয়ার কারণেই। এই পরাজয় তার শাসনের শেষ এবং ব্রিটিশদের জন্য ভারতের উপমহাদেশে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পথ খুলে দিয়েছিল। 1757 সালে রবার্ট ক্লাইভ পলাশিতে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। নবাবের পরাজয়ের একটি প্রধান কারণই ছিল সিরাজউদ্দৌলার অন্যতম সেনাপতি মীরজাফরের নেতৃত্বে বাহিনী কখনো যুদ্ধেই অংশগ্রহণ করেননি। পলাশির যুদ্ধ হয়েছিল প্রধানত সিরাজদৌল্লার শাসনকালে তারই নিজস্ব লোক, যেমন ছিলেন ঘসেটি বেগম, মীরজাফর ছিলেন উমিচাঁদ, রায়দুর্লভ, এরা সকলে মিলে সিরাজের বিরুদ্ধে ইংরেজদের সাথে সহযোগিতা করে এই পলাশির যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধে ইংরেজরা নবাবকে পরাজিত করেছিলেন। আর মীরজাফরের পুত্র মিরনের আদেশে মোহাম্মদ বেগ সিরাজদৌল্লাকে হত্যা করেছিলেন।
আমরা এখন চলেছি যেখানে সিরাজদৌল্লার সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল সেই ব্যাটেল ফিল্ড। এটা তো দেখলেনই এখানে আছে। এবার আমরা যাচ্ছি সেই আমবাগানে। এই আমবাগানটা এখানে এই যে ইট দিয়ে নতুন করে রাস্তা তৈরি করা হয়েছে, আমরা ওখানে যাচ্ছি, রোদের মধ্যেই যাচ্ছি। সবে ইট ফেলা হয়েছে।
1757 সালের 23শে জুন পলাশী গ্রামের কাছে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। এটি ছিল ব্রিটিশদের জন্য একটি নির্ণায়ক বিজয় এবং এর ফলে তারা বাংলার উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। এই যুদ্ধের তাৎপর্য হলো এটি ভারতে ব্রিটিশ শাসনের সূচনাও করেছিল। এর আগে ব্রিটিশরা কেবল ভারতবর্ষে ব্যবসাই করত। পলাশির যুদ্ধে সিরাজদৌল্লা বাহিনীর প্রায় 500 লোক মারা গিয়েছিলেন, যাদের মধ্যে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ অফিসারও ছিলেন। আর ক্লাইভের বাহিনীতে 22 জন সৈন্য মারা গিয়েছিল এবং 50 জন আহত হয়েছিল। যুদ্ধক্ষেত্রে মীরজাফরের নিষ্ক্রিয়তা এবং সিরাজউদ্দৌলার পলায়ন ছিল পলাশির যুদ্ধের ফলাফলের দুটি গুরুত্বপূর্ণ কারণ। এই যুদ্ধের পর সিরাজদৌল্লাকে পদত্যাগ করতে হয়েছিল এবং মীরজাফরকে বাংলার নবাব ঘোষণা করা হয়েছিল। এরপর নবাব সিরাজউদ্দৌলা ছিল প্রায় 50,000 সৈন্য আর লর্ড ক্লাইভের ছিল মাত্র 3,000 সৈন্য। তবুও বিশ্বাসঘাতকতার কারণে সিরাজউদ্দৌলাকে পরাজিত হতে হয়েছিল।
ঢুকে পড়লাম পলাশির আমবাগানে। আমরা কিন্তু যুদ্ধ করছি না,
এই আম গাছ কি আজকে?
আম গাছ ধরেই তো ছবি তোলা যাক নাকি?
কয়েকশো বছর আগেকার গাছ। এই আম গাছে হাত দিলে একটা নিজের মধ্যে একটা
হ্যাঁ, ফিলিংস এসে যায়।
অদ্ভুত।
আমি একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকি। পলাশির আমবাগান, সেই আমবাগান যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল নবাব সিরাজদৌল্লার সাথে ইংরেজদের। গাছ ভাবাই যায় না।
ডিস্ট্রিক্ট যেটা ছিল আগে ওটাকে নবদ্বীপই বলা হতো, কারণ নটা দ্বীপ দিয়ে তৈরি, এবং নবদ্বীপ থেকে তার পরবর্তীকালে নদিয়া ডিস্ট্রিক্ট নাম হয়।
হ্যাঁ, এই যে নদীর নাম হচ্ছে দ, দেখুন এটা গিয়ে মায়াপুরের গঙ্গার সাথে মিশছে, তাই তো?
না নয়, এটা একটা ইন্ডিভিজুয়াল, এটা এন্ড হয়ে গেছে কিছুটা জায়গার পর একটা টাইমে।
তাহলে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না এটা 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 কারোর সাথে লিঙ্ক নেই, এটা একটা, আচ্ছা একটা সময় গিয়ে এটা এন্ড হয়ে গেছে।
এটা রেল ব্রিজ হচ্ছে, এটা রেল ব্রিজ।
ও এখানে রেল ব্রিজ, আচ্ছা
এটা হচ্ছে পাগলাচন্ডী।
আচ্ছা আচ্ছা, এই রেল ব্রিজ ওদিকে পেরোলেই পাগলাচন্ডী স্টেশন, তাই দেখা যাচ্ছে তো পাগলাচন্ডী স্টেশন।
হ্যাঁ, এই প্যারালালি ওদিক দিয়ে দেখা যায়, বাঁদিকে তাকালে দেখতে
আচ্ছা আচ্ছা, ওই যে রেল ব্রিজটা পেরোলেই পাগলাচন্ডীর রেল স্টেশন রয়েছে।
এই যে মা পাগলাচন্ডী
এই যে পাগলাচন্ডী,
পরে মন্দিরটা, হ্যাঁ মন্দিরটা পরে।
ওই যে পাগলাচন্ডী, এই তো রেল ব্রিজ, এই যে পাগলাচন্ডী,
এবার পুরো রেলটা এদিকে দেখা।
হ্যাঁ পুরো পাগলাচন্ডী দেখা যাচ্ছে। এই যে Paglachandi rail, Paglachandi rail station. না দ, ডান দিকে দ, বাদিকে দ চলে গেছে, দেখা যাচ্ছে। সুভাষদা আম হয়েছে দেখেন গাছে, প্রচুর আম হয়েছে। বাংলার দয়ের অবস্থা দেখুন, কচুরি পানায় ভরে গেছে। বাংলার দ কচুরি পানায় ভরে গেছে।
এবার আমরা পৌঁছে গেলাম মা পাগলিচণ্ডী ও পাগলা বাবার মন্দিরে। এখানে যদি আপনারা আসতে চান, যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে লালগোলা মেমো ধরে সোজা পাগলাচণ্ডী স্টেশনে নামবেন। নেমে ওখান থেকে পানিঘাটা বাস স্টপ থেকে আপনারা টোটো করে বা পাগলাচণ্ডী স্টেশন থেকে টোটো করে আপনারা সোজা চলে আসবেন মা পাগলিচণ্ডী মন্দিরে। টোটো ভাড়া নেবে, যদি আপনারা বাস স্টপ থেকে আসেন তাহলে নেবে 15 টাকা, আর যদি আপনারা পাগলাচণ্ডী স্টেশন থেকে আসেন তাহলে টোটো ভাড়া নেবে 10 টাকা। নদিয়া জেলায় একজন তপস্বী ছিলেন, তিনি ছিলেন পাগলা বাবা নামে খ্যাতা। তারই নামানুসারে এই মন্দিরের নাম হয়েছে পাগলাচণ্ডী ও মায়ের নামানুসারে হয়েছে পাগলিচণ্ডী। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই মন্দিরে থাকে বাৎসরিক উৎসব। প্রতি শনি এবং মঙ্গলবার এখানে মাছ ধরা বারণ। কথিত আছে এই দয়ে একসময় কিছু লোক নৌকা ভ্রমণে এসেছিলেন। তারা নৌকা ভ্রমণে এসে কলা এবং মাংস খেয়ে তার উচ্ছিষ্ট এই নদীতে ফেলে দিয়েছিলেন। এখানকার লোকাল যারা মাঝি ছিলেন তারা অনেকবার তাদেরকে না করেছেন যে আপনারা আপনাদের খেয়ে যে উচ্ছিষ্ট এগুলো নৌকার মধ্যে রেখে দিন, এগুলো আপনারা দয়ের মধ্যে ফেলবেন না। কিন্তু তারা এদের কথা না শুনে নৌকার থেকে সেই সমস্ত উচ্ছিষ্ট জিনিস এই দয়ের মধ্যে ফেলেছিলেন। তারপরেই আমরা জানি এখানে একটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল।
লোকাল লোক যারা আছেন তারা বলেছেন যে আমরা কিন্তু যখন দুর্ঘটনা হয় কিছুই আমরা চোখে দেখতে পাইনি, আমরা স্টেশনের সামনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু কচু কাটার মতো কুচি কুচি করে যে সমস্ত লোক লাইনে দাঁড়িয়েছিল তারা পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মা পাগলাচণ্ডী, ইনি কিন্তু খুবই জাগ্রত। যে যা মনস্কামনা নিয়ে এসে তার কাছে আসেন, তিনি সকলের মনস্কামনা পূর্ণ করে দেন। এই মন্দিরে মায়ের পুজোতে কিন্তু কলা লাগে না। এই মন্দিরে আরেকটি বিশেষত্ব হলো, দেখুন বাবার শিবলিঙ্গটি কিন্তু পুরো গোল। অন্যান্য জায়গায় আমরা কি দেখেছি লম্বা, আর এই শিবটা পুরো গোল, এই লিঙ্গ দেখুন। এই মন্দিরের কোষাধ্যক্ষের কাছে আমরা মন্দিরের ইতিহাস সম্বন্ধে শুনে নেব।
চণ্ডী পলাশির বিখ্যাত মা পাগলাচণ্ডীর মন্দিরে। এখানে যিনি পুরোহিত আছেন ওনাকে আমরা সত্যি দুপুরবেলা কষ্ট দিলাম বলে দুঃখিত, উপায় নেই, কারণ আমরা কলকাতা থেকে এসেছি, ব্যারাকপুর থেকে এসেছি, তাই দুপুরবেলায় এসে পৌঁছলাম। তা ওনার কাছে শুনে নেব মায়ের একটু মাহাত্ম্য।
আচ্ছা, আমার নাম গৌরাঙ্গ মল্লিক, আমি পাগলাচণ্ডী মন্দির কমিটির কোষাধ্যক্ষ। পাগলাচণ্ডী মন্দির কমিটির কোষাধ্যক্ষ। আমি এখানে আপনারা এসছেন, এই আমাদের পাগলাচণ্ডী মন্দিরের মানে আমি যতটুকু জানি সেটুকু আপনাদের দিকে বলছি। এই ব্রিটিশ সরকার যখন রেল ব্রিজটা তৈরি করতে আসে ব্রিটিশের আমলে, তখন রেল ব্রিজটা যতবার করতে গিয়েছে ততবার মানে করতে পারেনি, ভেঙে গিয়েছে, ব্যর্থ হয়েছে। সব চেষ্টায় যখন ব্যর্থ, তখন স্বপ্নাদেশ হয়। মা একটা স্বপ্ন দেয়, সেই স্বপ্নের মাধ্যমে এসে ওরা এখানে বন জঙ্গলে ঘেরা ছিল, এসে দেখছে এক দিব্যময় নারী মূর্তি, এক পাগলা বাবা উপাসনা করছে। এই পাগলা বাবা উপাসনা করছেন। এই পাগলা বাবার উপাসনাটা করার শেষে যখন হয়ে গেল, তখনই এক নারী মূর্তি এখানে দেখতে পায়। এরা দেখার সঙ্গে সঙ্গে তারা মানে জ্ঞান হারায়। জ্ঞান হারানোর পর ওরা ফিরে গিয়ে ব্রিটিশ কর্তৃপক্ষের লোকজনকে বলে যে এই এই ব্যবস্থা। তখনই ব্রিটিশ সরকারের তরফ থেকে এসে এই ছোট্ট একটা তুলসী মন্দিরের মতো একটা মন্দির এখানে প্রতিষ্ঠা করে তারপরে রেল ব্রিজটা তৈরি করে। এই পাগলা বাবা চণ্ডীর মার সংমিশ্রণে আমাদের গ্রামের নাম পাগলাচণ্ডী, আমাদের পোস্ট অফিস পাগলাচণ্ডী, আমাদের পাগলাচণ্ডী স্টেশন, সব মায়ের নাম অনুসারে। তারপর যখন বিধানচন্দ্র রায়, পদ্মাজু নাইডু, যখন বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন, তখন আমাদের মানে স্বর্গীয় শঙ্করদাস ব্যানার্জি উনি অর্থমন্ত্রী ছিলেন, স্পিকার ছিলেন, সেই সময়ে ওনাদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর উনি একটু মানে সংস্কার করেন। তারপরে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সত্যব্রত মুখার্জি উনি সংস্কার করেন। এবং এইগুলা যা দেখছেন এগুলা পুরো মানে সত্যব্রত মুখার্জি এবং এই কৃষ্ণনগর, বহরমপুর, কাশিমবাজার, বেথুয়া, দেবগ্রাম বিভিন্ন লোকের সহায়তা এবং আমাদের এই গ্রাম অঞ্চলে যেসব লোকজন আছে সকলের সহযোগিতায় এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমাদের আমরণ সত্যব্রত মুখার্জি, শিবদাস ব্যানার্জি আমাদের এই কমিটির সভাপতি ছিলেন। বর্তমান ওনাদের ছেলেরা ওনাদের এই সভাপতি সহসভাপতি পোস্টেই আছেন। এইরকমভাবে আমাদের ওনার নির্দেশেই জুলুবাবুর রাস্তাতেই আমরা এই মন্দিরটা পরিচালনা করি।
ধন্যবাদ আপনাকে। আমরা অনেক মাহাত্ম্য জানতে পারলাম মন্দির সম্বন্ধে, মা পাগলাচণ্ডী সম্বন্ধে জানলাম। আইয়ে এলাকাটা পাগলাচণ্ডী রেলওয়ে স্টেশন কিভাবে হলো সবই আপনারা শুনলেন। ভালো লাগলো আপনাকে। গঙ্গাসাগর থেকে এটা এসছে।
গঙ্গাসাগর থেকে এই মন্দিরে যেটা
বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই কড়াইয়ে রান্না হবে। বাহ, অনেক বড় কড়াই। দেখুন এখানে কাঠ রয়েছে। আমরা আপনাদের মানে আমি আপনাদের দেখিয়েছিলাম ব্রহ্মদত্ত ধাম, সেখানে এক বিশাল কড়াই দেখিয়েছি। তো এখানে এই বিশাল কড়াই একটা নয় দুটো রয়েছে। ওখানে যেমন একটা ছিল, এখানে দুটো রয়েছে।
এই 10-15 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়।
আচ্ছা, 10-15 হাজার।
এবং ওই দিন ওই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে আপনার কবি, কীর্তন, বাউল এইটা স্টেজ হয়, আর উপরটা পুরো ছাদে প্যান্ডেল হয়, সারাদিন লোকজন খায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ,
আর এই এসপি বললে আমাদের পারমিশন করতে হয়।
আচ্ছা,
এসপি মানে মানে 70, 80, 100 পুলিশ, মহিলা পুরুষ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই হচ্ছে বড় বড় দেখুন গ্যাস ওভেন রয়েছে, এগুলো বিশাল বিশাল গ্যাস ওভেন। ঠিক আছে, নাট মন্দির, আচ্ছা নাট মন্দির বলা হয়। আর এখানে
এইটা স্টেজ, এইটা কবি কীর্তন বাউল গান সব মানে গাহকরা গায়, আর এইখানে লোকজন বসে শোনে।
স্টেজ হয়। আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ, খুব ভালো।
আর উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্যান্ডেল হয়।
নাট মন্দিরটা অনেক বড়, বিশাল বড়।
বিশ্বনাথ দা আমাদের খুব পরিচিতি এবং আমাদের
আমরা আজকে যার বাড়িতে এসেছি, দেবাশিসের বাবা, তার সম্বন্ধে উনি বলছেন, শুনুন।
বিশ্বনাথ চক্রবর্তী
বিশ্বনাথ দা খুব ভালো লোক ছিলেন। উনি বহু মানে ছাত্রছাত্রী পড়াতেন এবং ওনার ছাত্র যে কত তার মানে ঠিক ঠিকানা নেই, বিভিন্ন দেশে।
হুম হুম,
আর ওনার গলার ভয়েসটা ছিল মানে এত জোর ভয়েস, এখানে 50টা লোকের ছাত্রছাত্রী থাকবে কিন্তু একা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
চণ্ডীপাঠও করত।
ওর জন্য।
ঠিক আছে।
হ্যাঁ।
সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু, শনি।
ভক্তরা যখন মাকে পুজো দিতে আসেন তখন কিন্তু এই যে এখানে আপনারা 9টি গ্রহ দেখলেন, এই যে সূর্য, চন্দ্র থেকে কেতু সকলে রয়েছেন, তাদেরকে কিন্তু পুজো করেন।
দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। মন্দির থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার সময় নন্দী মহারাজকে দেখে প্রণাম জানিয়ে তাকে মন্দির থেকে বেরিয়ে আসলাম।
আমার সাথে রয়েছে ভাই, কি নাম ভাই তোমার?
নমস্কার, আমার নাম হচ্ছে সৌমেন ব্যানার্জি। আচ্ছা, বর্তমানে আমরা এখন রয়েছি পাগলাচণ্ডীতে, জামালপুরে আর কি। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত শঙ্কর দাস ব্যানার্জি যিনি ছিলেন, বিধানসভার স্পিকার ছিলেন, তারই এস্টেটের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। বর্তমানে শঙ্কর দাস ব্যানার্জি তো মারা গেছেন, বর্তমানে এখানে এখন ওনার নাতি আছেন, যার নাম হচ্ছেন দেবীদাস ব্যানার্জি। আমরা এখন তার এস্টেটটা একটু ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আসুন।
চলুন তাহলে দেখা যাক, স্টেটটা দেখি আমরা। বাগান পাহারার জন্য ব্যবস্থা আছে দেখুন, বাইক টাইক সবই রাখা আছে। প্রচুর আম ফলে আছে, যেদিকে তাকাই শুধু আম বাগান। আম দেখুন শুধু। ও
শঙ্কর দাস ব্যানার্জি যিনি ছিলেন এখানে, মানে যার এটা অ্যাকচুয়াল যে ইয়ে প্রপার্টি, বিদেশ থেকে পড়াশোনা করেছেন, বিলেত থেকে পড়াশোনা করেছেন, বিলেতে ওনার বাড়িঘর সমস্ত কিছু আছে, হ্যাঁ।
হুম হুম
এবং ওনার যে ছেলে উনিও নামকরা ব্যারিস্টার, হ্যাঁ, ওনার ছেলেও নামকরা ব্যারিস্টার। আচ্ছা, তারপরে এখন উনি যে ওনার নাতি আছেন, ওনার নাতি হচ্ছেন দেবীদাস ব্যানার্জি, উনিও বিরাট বড় একজন ব্যারিস্টার, হ্যাঁ, অ্যাডভোকেট, ওনার ল ফার্ম রয়েছে। এবং এরা জেনারেশন ওয়াইজ হচ্ছে সবই বুদ্ধিজীবী এবং হাইলি এডুকেটেড এবং ইন্টেলেকচুয়াল পার্সন, হ্যাঁ। প্লাস এদের সোসাইটির প্রতি অনেক দান ধ্যান রয়েছে। এখানে আশেপাশে যত বিভিন্ন রকম ওয়েলফেয়ার, আর কিছুদিন পর আসলে দেখা যাবে যে পাকা আমে পুরো ভর্তি হয়ে রয়েছে এখানকার ইয়েটা।
তেঁতুল কোথায়?
আর একটা জিনিস হচ্ছে, এই যে খামার বাড়ি, এখানে কোনো একটা জায়গায় গরু আছে এবং এই গরুর দুধ,
হ্যাঁ বলো।
এই খামার বাড়ির থেকে গরুর দুধ গাড়িতে করে ওনাদের কলকাতার যে অ্যাড্রেস আমির আলী অ্যাভিনিউতে, এখান থেকে সকালের মধ্যে পৌঁছে যায় এবং ওনারা সেই দুধ দিয়ে আর কি তারা আর কি প্রাতরাশা, হ্যাঁ, খাবার দাবার খান, এরকম আর কি।
হুম, সারাদিন খানা
এটা ছোট্ট ব্যাপার,
চিন্তা করতে পারেন কত বড় রহিস, ভাবা যায়।
এটা সত্যি বলে বলে বোঝানো যায় না। হ্যাঁ, আমরা এখন এসেছি ওনাদের যে ধানের গোলা, এটা অ্যাকচুয়ালি ধানের গোলা আমরা দেখতে পাচ্ছি, খুব ওয়েল মেনটেন এবং এখানে প্রাচীনকাল থেকে ধান সুরক্ষিত রাখা থাকতো এবং সেইটাই ট্র্যাডিশন এখানে এখন অবধি মেনটেন করে হয়ে চলেছে। হ্যাঁ, বাতাবি লেবু, বাতাবি ফল, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে অর্গানিক ওয়েতে তৈরি এবং ওয়েল মেনটেন, এবং মেনটেন করার জন্য এখানে যথেষ্ট লোকজন রয়েছে।
হ্যাঁ, হাতে সব হাতে বানানো।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর লন, এত সুন্দর লন, ওয়েল মেনটেন, এবং তার পিছনেই আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রাসাদ সময় একটা বিল্ডিং, যেটাও খুব ওয়েল মেনটেন। ওনারা এখানে আসলে পরে উইকেন্ডে এখানে সময় কাটান, কোয়ালিটি সময় স্পেন্ড করেন।
এই যে ধানগুলো আবার আরো ধানের।
আচ্ছা, এখানে আর একটা আমরা ধানের গোলা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও খুব ওয়েল মেনটেন এবং
এটা কি গাছ গো? তেজপাতা আছে?
এটা মনে হচ্ছে তেজপাতা গাছই, দেখে মনে হচ্ছে তেজপাতা গাছ বা ওই জাতীয় ওই গ্রুপের কোনো গাছ হতে পারে।
চালিয়ে রাখা রয়েছে
হ্যাঁ, আর একটা জিনিস ইন্টারেস্টিং জিনিস আপনাকে দেখাই, এই প্রপার্টির লাগোয়া যে দ বলে একটি নদী আছে, এই নদীটা এই প্রপার্টির লাগোয়া এবং এখানে বোটিং করার সুবিধাও আছে। এবং এখানে বসে থেকে বিকেলবেলা এখানে বসে থেকে এই নদীর, এটা লন, হ্যাঁ, লন থেকে উপভোগ করা যায়।
লন থেকে উপভোগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইদিকে যে আমরা দেখতে পাচ্ছি এটা সার্ভেন্টস কোয়ার্টার আছে, এটা সার্ভেন্ট কোয়ার্টার আছে, সব সার্ভেন্ট কোয়ার্টার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পার্ট, প্রপার্টির একটা পার্ট। আর একটা পার্ট, এটা আমরা 2 নম্বর গেট থেকে ঢুকেছি। আর একটা পার্ট ওদিকে আগে আছে, সেই গেটটি বন্ধ আছে। আমরা 2 নম্বর গেট থেকে ঢুকেছি। 2 নম্বর গেট থেকে ঢুকে আমরা এখন ভিতরের সৌন্দর্য দেখছি। আপনাদের নিশ্চয়ই ভাল লাগছে, আশা করব আপনাদের খুবই ভাল লাগছে। এবং সামনাসামনি যখন আপনারা আসবেন, দেখতে আসবেন, তখন আপনাদের আরো ভালো লাগবে। আমরা এখন চলছি দয়ের দিকে। দয়ের সেই জল যুগ যুগ ধরে বয়ে চলেছে দয়ের জল। এখন নদী তো শান্তই আছে, কিন্তু যখন বর্ষাকাল হয় তখন এটা ভয়ঙ্কর রূপ হয়। নৌকো বাঁধা আছে, এই নৌকো তো করে, এই নৌকো করে যান না, এই নৌকো সাধারণত ইয়ে হয়, মাছ ধরার পারপাসে ব্যবহার করা হয়। ওনাদের আলাদা পার্সোনাল নৌকো আছে, বোট টাইপের যেগুলো বোটিং হয় আর কি, ভালো ভালো নৌকো রয়েছে। এখন বর্তমানে যেহেতু এখন গরমকাল, গ্রীষ্মকালে জল অনেকটাই কম আছে। এই যে আমাদের NH 12 দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা NH 12, NH 12 দিয়ে, হ্যাঁ, পাগলাচন্ডী ব্রিজ এটা যাচ্ছে। এবং এর প্যারালাল যে ব্রিজ, রেল ব্রিজ, সেটা ঠিক এদিকে আছে, হয়তো আমাদের এদিক থেকে আসবে না ক্যামেরাতে, তাও আমি দাদা দেখছেন, যদি রেল ব্রিজটাকে যদি নেওয়া যায়, একটু সাবধানে দাদা, একটু সাবধানে। না, রেল ব্রিজ হয়তো আমরা কভার করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, না, ওটা রেল ব্রিজ ঠিক আসছে না। রেল ব্রিজটা যদি আমরা এই মিডিলে যাই তাহলে হয়তো দেখতে
ঠিক আছে তেঁতুল, আর নতুন পাতা আসছে, নতুন করে আবার তেঁতুল হবে।
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সত্যব্রত মুখার্জি অর্থাৎ জুলুবাবু, তার মামাবাড়ি শঙ্কর দাস ব্যানার্জির বাগান বাড়ি আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.